ভাই, আপনারা কি করতে আসছেন?
এই তো ভাই, একটু ঘুরতে আসলাম।
আপনার কি প্রেমিক প্রেমিকা?
আপনার কি মনে হচ্ছে ভাই?
না, আমার তো দেখে তাই মনে হইতাছে।
এমনই ভাই।
হ্যাঁ, এমনই?
এমনই। হ্যাঁ।
এই জঙ্গলের ভিতরে কি করেন?
জঙ্গলের ভিতরে একটু জায়গা দেখাইতে আসলাম।
জায়গা দেখাইতে আসছেন?
হ্যাঁ।
আয় হায়, আপু কিন্তু কিউট আছে ভাই, আপনার লগে মানাইছে, বুঝছেন?
মানাইছে।
তো ভালোই, খারাপ না। ঠিক আছে, ঘুরেন পার্ক।
জায়গাটা সুন্দর না অনেক? দেখো তো জায়গাটা অনেক সুন্দর না?
থাক থাক ভাইয়া, বুঝছি আপনারা কি জায়গা দেখাইতেছেন।
নাটক কম করো প্রিয়, চলো।
আয় আয় আয়, তোরা না কয়বার কইছি যে স্যার ভালো না, স্যার লাগে তুই মিশবি না। হ্যাঁ, তোর কতবার কল লাগে এক কথা।
আমার কাছে ভালোই, তোমার কাছে যেমন চায় তাই থাকুক।
হ্যাঁ বুঝবা, পরে বুঝবা, যখন ছ্যাঁকাটা বাঁকা করে যে সিপাই নিয়ে যাবো না তখন বুঝবা।
তোমারও সিপাই লয়ে যাবো যখন আমি সিপাই যাবো।
হয়, তোর কয়েকশো বার কইছি যে স্যারা ভালো না, স্যারা চরিত্র ভালো না, তারপরে হে স্যারা খাতে থাকোস, বুঝবি বুঝবি। মানে কি মানুষের।
এই চুপ থাকো তুমি, বুঝলাম না। আমাকে দেখলে কি খারাপ মনে হইতেছে?
এই স্যারাই কথা কইবি না। খারাপ মানে কি?
হ্যাঁ, কি তোমার সাথে কি আমি
তুই তোর চরিত্র আমি বুঝি না, তোর চরিত্র আমি জানি না।
এই চুপ,
কিছু করছি? তোমার সাথে কি আমি কিছু করছি?
এই শোন শোন, ওই যে ওই দিনকার কথা মনে নাই?
সরো তুমি, সে দূরে যাও।
এই সরো, চুপ,
তোমারই তো চেহারা ইয়া ভালো না, তোমারই তো তুমি দেখালে আমি দেখবো না।
হ্যাঁ, আমার চেহারা তো বিশ্ব সুন্দরী হোক, কাইলা সেরিও থাকে আমি, তাতে তোর মতো চরিত্র হেনে ছেলের আগে প্রেম করবো না।
হুম, এলে তেলে তুমি এলে কিন্তু ঝুলে দেখাইতেছো কেন? তুমি দেখালে তুমি দেখবই।
তাই ওই যে আমি দেখি দেখে, ওই দিন দেখি দেখে আমার বান্ধবী যে লাবণীর সাথে যে সিপাই যা কি করছিল মনে আছে?
হ্যাঁ, কি কি দেখছো? কি দেখছো?
ঘরে কানি মনে আছে?
কি মনে হইতেছে না।
মনে হবে থেকে যদি পাশে একটা বাড়ি খাওয়া তাহলে ঠিক মনে করবো।
এই চুপ, এই যেমন চায় তাই কোনো তো সমস্যা। হ্যাঁ, এই লও, নাটক কম করে প্রিয়।
ভালো উচিত কথা, উচিতের বিচার নাই। ভালো কথা কইলাম তো পছন্দ হলাম তাই না? বুঝবা যখন চিপাই নিয়ে যে দৃষ্টি দৃষ্টি করে থিয়ে যাবো কেন, তখন বুঝবা। ভালো কথা কইলে মানুষ আজকালকার বাত নাই।